বাবা, মুই পেটিস খাইম। মুই আটি বিস্কুট খাইম।
পেটিস? মোকে খাও, মোকে খাও। হ্যালো। আহ, কি যে জটিরে তুই পড়ছং রে আল্লাহ। ও কাকা, ও
হ্যাঁ বাবা, কি রে, খবর কি এগুলার?
মোক বাঁচান বাবা।
কে রে বাবা? এগুলা কায় কায় রে?
এইলা তোমার নাতি পুতি কাকা।
ওরে বাপ, কয়টা? পাঁচটা?
পাঁচটা, বাড়িত দুইটা আছে কাকা, দুই ছাওয়া হওয়া ঠেকে দাও কাকা।
মাছি বা।
মুই আর পাং না কাকা। এই নানি ঘরের বাড়ি ধরি দেওয়া, এই কয় পেটিস খাই, এই বলে লবেনচুস খাই, এই বলে ললিপপ খাই। মুই একটা মানুষ কামলা দিয়া বেড়াও কাকা, মুই টানবার পাবাইছং না।
তাহলে কোনো খাওয়ার পিল কি ব্যবহার করেন নাইলে খান না?
মুই হলে কিছু জানো না কাকা, মোক ঠেকান।
আচ্ছা, তুই চেম্বারত আসিস, আমি এলাই ব্যবস্থা একটা করি দিব। আর তো নেওয়া যাবার নয়।
না কাকা, মোক বাঁচান।
ওরে বাপ, মাসি ভাই, জনসংখ্যা বৃদ্ধি।
ওই সোজা হ, বেকড়া হইস না।
আর হোক। কে রে বাবা, তোক পরামর্শটা কি দেও? তুই তো একেবারে ঠেকাছিস, পাই ঠেকে দিছিস। সাতটা গ্যাগ করিয়ে আর কি করে, যার পরে আসিস মোর চেম্বারত, মুই এলাই দেখিম একটা ব্যবস্থা একটা করি দিয়ার পাও কি নিয়ে। আর নেওয়া যাবার নয় বাবা, জনসংখ্যা একেবারে বিস্ফোরণ ঘটে দিছিস রে বা।
মোক বাঁচান কাকা।
আরে বাঁচাম, বাঁচাম, তুই আসিস মোর চেম্বার।
মোক ঠেকার ব্যবস্থা করো।
ঠেকাই দিছিস একেবারে, আর তো কি ঠেকে দাও, কত দেখো?
তুমি আসিম এলা সন্ধ্যা
চেম্বারত। আচ্ছা, তুই সন্ধ্যা আসিস, আমি এলা তোর ব্যবস্থা করি দিব, ঠিক আছে?
এই, ঢোলেন না।
আচ্ছা বাবা।
কাকা, ঠিক আছে, গেনু মুই।
আচ্ছা বাবা, ঠিক আছে।